আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। ইতিমধ্যেই জোর কদমে কেন্দ্রের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে প্রতিটি রাজনৈতিক নেতাকর্মীদের প্রচার। ইতিমধ্যেই হয়ে গিয়েছে দ্বিতীয় দফায় নির্বাচন। চতুর্থ দফায় মে মাসের 13 তারিখ লোকসভা নির্বাচন বীরভূম ও বোলপুর লোকসভা কেন্দ্রে। তবে বৈশাখের প্রথম থেকেই তীব্র দাবদাহ, তার মধ্যে প্রচার চালাচ্ছে সমস্ত রাজনৈতিক নেতারা। রাজনৈতিক ময়দানে এবং রাজনৈতিক যুদ্ধে কেউ কাউকে এক চুল জায়গা ছেড়ে দিতে নারাজ। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে তাদের প্রচার কর্ম চালাচ্ছেন। দীর্ঘ 5 বছরে বীরভূম জেলার বোলপুর লোকসভা কেন্দ্রের ময়ূরেশ্বর বিধানসভার কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছামনা গ্রাম, সেই গ্রামে কতটা হয়েছে উন্নয়ন, কি রয়েছে সেই এলাকার বাসিন্দাদের দাবি, কি চাইছেন তারা, এ বিষয় নিয়ে স্থানীয় গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বোলপুর লোকসভা কেন্দ্রে যেই রাজনৈতিক দলের প্রার্থী জয়ী হোক না কেন, তাদের কাছে পানীয় জলের ব্যবস্থা, তাদের গ্রামে অনেক পুকুর থাকার কারণে গার্ডওয়ালের প্রয়োজন দাবি করেন।
স্কুলের গার্ডওয়াল একটা দরকার খুব, আর এখানে একটা কলের দরকার।
হুম। হুম। কেন, কি সমস্যা হয়?
সমস্যা মানে হয়তো বাচ্চা টাচ্চা গেলে ধরুন পড়ে যাওয়া কোনো সমস্যা। আর এখানে জলটা শুধু খারাপ হতেই থাকে কলটা, জলের জন্য খুব অসুবিধা আমাদের।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। এলাকায় কেমন কাজ কি হয়েছে?
খুব ভালো হয়েছে আমাদের এখানে কাজ কাজ কোনো আর কি কিছু আর কি অসুবিধা নাই কাজের জন্য।
হুম, হুম, হুম। লক্ষ্মীর ভাণ্ডার পান?
হুম।
আমাদের বাড়ি হয় নাই, বাড়ি দরকার, আর রাস্তার গার্ড দরকার, এসবই দরকার।
আ আপনার এলাকায় কি বাড়ি হয়েছে? অনেকে কি পেয়েছে সরকারি বাড়ি?
পেয়েছে, আর কিছু কিছু পায় নাই।
হ্যাঁ।
গাড়ি যাচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, পুকুর দুধারে দুটো পুকুর থাকছে, যেতে বাচ্চারা পড়ে যায়, সেই ধারে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে।
হুম।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই কলেশ্বর মূলত খ্যাতি অর্জন করেছে কলেশ্বরের দেবাদিদেব মহাদেব কলেশনাথ শিবের জন্য। আর এই এলাকার বাসিন্দারা তাই লোকসভা নির্বাচনে যে দল জয়ী হোক তাতে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ বর্তমান শাসক দল তাদের এলাকার অনেক উন্নয়নমূলক কাজ করেছে। তবে তাদের দাবি, তাদের এলাকায় অনেকেই বাড়ি পায়নি, তাদের বাড়ি করে দেওয়ার পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হোক। এর পাশাপাশি এই গ্রামে প্রায় 50-এরও বেশি পুকুর রয়েছে, সেই সমস্ত পুকুরের পাশে গার্ডওয়াল তৈরি করে দেওয়া প্রয়োজন, কারণ তাদের বাচ্চারা সেই রাস্তা দিয়ে স্কুল ও বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে যায়। এত পুকুর থাকার ফলে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে, সেই কথা মাথায় রেখে তাদের এই সামান্য দাবি।
আমাদের এলাকায় এখন যে সরকার আছে প্রচুর কাজ করেছে, রাস্তাঘাট, তারপরে ড্রেন, অনেক কাজ হচ্ছে। এখন আমাদের মেন কথা হচ্ছে গিয়ে আমাদের এই যে পুকুরগুলো আছে সেগুলোকে গার্ড ওয়াল আর জলের একটু অসুবিধা, সেজন্য কল বা জল ট্যাঙ্কির ব্যবস্থা করলে খুব ভালো হয়। গ্রামে বহুত পুকুর আছে, প্রায় 30টা ওপর।
সমস্যা কি হয় গার্ডওয়াল না থাকলে?
গার্ডওয়াল না থাকলে সমস্যা হবে কি, এই ছোটো ছোটো বাচ্চারা আছে, তারপরে বয়স্করা আছে, হ্যাঁ, রাস্তা গার্ডওয়ালের রাস্তাগুলো সাইডে গিয়েছে, তো এবার পুকুরগুলো খেয়ে খেয়ে একবারে রাস্তার সাইডে চলে এসছে। তাতে হয়তো বয়স্করা বা বাচ্চারা রাস্তায় যেতে যেতে হয়তো পড়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। গার্ডওয়াল থাকলে পরে রাস্তাটা আরও চওড়া হয়। হ্যাঁ, এতে খুব এইটুকুই সমস্যা।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর 8617873089, এছাড়াও 7001845585। এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।